তা বৌদি দাদা আমাকে দিতে বলল,
সে কি দিতে বলল তোর দাদা?
আমি যা চাই তাই দিতে বলল।
তুই যা চাস দিতে বলল মানে আমি বুঝলাম না কিছু। আচ্ছা দাঁড়া, আমি তোর দাদাকে ফোন দিই, ফোন দিয়ে জানানি।
আচ্ছা দাও, দাদাকে ফোন দিয়ে বলো যে রনি আসিছে, দিব নাকি।
হ্যালো,
আচ্ছা, রনি যা চায় সেটা তাকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ এবার বিশেষ হয়েছে, বল।
আমি বলছিলাম না, আমি তো জানি দাদা ব্যবসার কাছে দশ পনেরো দিন হলে বাইরে গেছে,
আচ্ছা এক কথা বারবার কেন বলতিস? তোর কি দরকার সেটা তো বলবো।
দরকার বুঝে না। ওই যে দাদা আমাকে ফোন দিয়ে বললো যে আমি দশ পনেরো দিন বাইরে আছি, তো বৌদির কাছে যা, গেলে দিয়ে দিবেন।